নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা road, Ranibagan, Berhampore, Murshidabad.
একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করল এসএসসি। শনিবার রাতে এই তালিকা প্রকাশ করা হয়েছে। আপাতত 20,000-এর কিছু বেশি চাকরি প্রার্থীকে ডাকা হচ্ছে বলে এসএসসি সূত্রে জানানো হয়েছে। 18ই নভেম্বর নথি যাচাই করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করাই যে চেষ্টা এসএসসি করছে তাতে ধন্যবাদ জানালো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পাশাপাশি ইন্টারভিউয়ের ডাক না পাওয়া কিছু যোগ্য চাকরি প্রার্থীদের ভরসা রাখতেও বলেছেন তিনি। শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে বঙ্গে। কলকাতাতেও তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে রয়েছে। রবিবারের পর থেকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে, বেলা বাড়লে সেই কুয়াশার পরিমাণ কমবে জানালো হাওয়া অফিস। আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী ঈদেই প্রিন্স হিসাবে দর্শকের কাছে ধরা দেবেন অভিনেতা শাকিব খান। অনেকদিন আগে থেকেই সব ঠিক রয়েছে, কিন্তু ধোঁয়াশা শুরু হয়েছিল নায়িকাকে ঘিরে। একবার শোনা গিয়েছিল এই ছবির জন্য ইধিকা পালের কথা ভাবছেন নায়ক। আবার অনেকে বলেছিলেন ফোন গিয়েছে রুক্মিণী মৈত্রের কাছেও। অবশেষে চূড়ান্ত হলো নাম। ওপার বাংলার নায়িকার সঙ্গেই জুটি বাঁধছেন শাকিব খান। এই ঈদেই একেবারে নতুন জুটি পেতে চলেছে ওপার বাংলার দর্শক। প্রিন্স ছবিতে শাকিবের বিপরীতে দেখা যাবে অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। এই প্রথমবার শাকিবের সঙ্গে অভিনয় করবেন তিনি। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।